ওরা আমাদেরকে কি বলতো? ওরা আমাদেরকে বলতো আমরা নাকি পাকিস্তানের দালালি করি। বলতো না? কথা বলেন। আপনাদের প্রমাণ দেই, সম্ভবত গতকালকে গ্রেফতার হয়েছে স্বৈরাচারীর আমলের এক কুলাঙ্গার, নাম তার আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক নামক এই কুলাঙ্গার হচ্ছে সেই কুলাঙ্গার, শাপলা চত্বরে 5ই মে যে গণহত্যা চালানো হয়েছিল, রাত 2টার পর থেকে তাহাজ্জুদরত নিরীহ আলেম ওলামা ছাত্র জনতার উপরে যে বুলেট ছোড়া হয়েছিল, এমন গণহত্যা করা হয়েছিল, ট্রাকের উপর লাশগুলো উঠিয়ে নিয়ে বিভিন্ন ডাস্টবিনে নিক্ষেপ করেছিল, বিভিন্ন নদীর মধ্যে ফেলে দিয়ে এদেরকে নিশ্চিহ্ন করে ফেলা হয়েছিল। সেই সমস্ত শহীদদের ব্যাপারে এই কুলাঙ্গার আব্দুর রাজ্জাক বলেছে যে এই সমস্ত মৌলবাদ, এই সমস্ত খুনি, এরা হচ্ছে পাকিস্তানের দূষণ। পাকিস্তানের দূষরদেরকে নাকি রাতের বেলা একবারে পিটাইয়া রাত 4টার মধ্যে একবারে শাপলা চত্বর পরিষ্কার করে ফেলা হয়েছে। দম্ভের সাথে শহীদদের রক্ত নিয়ে এমন বেয়াদবিমূলক যে কথা যে কুলাঙ্গার বলেছে, গতকাল গ্রেফতার হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, যে সমস্ত কুলাঙ্গারেরা এদেশের শহীদদের সাথে গাদ্দারি করেছে, রক্তের সাথে বেইমানি করেছে, আলেমদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, ব্যঙ্গ বিদ্রুপ করেছে, এদের এমন শাস্তির ব্যবস্থা করতে হবে, ফেরাউন যেমন ইতিহাস হয়ে আছে, এরাও কিয়ামত পর্যন্ত মানুষের সামনে ইতিহাস হয়ে থাকবে। ওরা আমাদেরকে পাকিস্তানের দোসর বলেছে, আমরা পাকিস্তানের দোসর নই। আমরা জেল খেটেছি, জরিমানা দিয়েছি, ফাঁসির মঞ্চে উঠেছি, কিন্তু আমরা পাকিস্তানে আশ্রয় নেই নাই। তোমরা যে রাম বামদের মুশরিকদের গোলাম তা প্রমাণ হয়েছে, তোমরা মুশরিকদের কুলে গিয়ে আশ্রয় নিয়েছ। কোন আলেম পাকিস্তান আশ্রয় গ্রহণ করে নাই। আলেমরা জেল খেটেছে, জরিমানা দিয়েছে, ফাঁসির মঞ্চে উঠেছে। আল্লামা সাঈদী রহমাতুল্লাহি আলাইহিকে চিকিৎসার নামে হসপিটালে ডেকে এনে ঠান্ডা মাথায় বিষ প্রয়োগ করে ইনজেকশন দিয়ে তোমরা হত্যা করেছ। তিনি দেশ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন নাই। আর তোমরা রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে তোমরা পাচার করেছ। মেট্রো রেলে ওরা নিজেরা আগুন দিয়া এরপরে মেট্রো রেলের জন্য কান্দে। কত বড় অভিনেত্রী, কথা বলেন ঠিক কিনা বলেন? দেশের হাজার হাজার মানুষ মরল, কান্দে না, কষ্ট লাগে না, মেট্রো রেলের জন্য কান্দে। কত বড় নাটকবাজ। এই জন্য আমি বলি, গোটা দুনিয়ার মধ্যে চলচ্চিত্র পুরস্কার যেটা আছে সেটা হচ্ছে কি পুরস্কার জানো?
অস্কার, এই অস্কার পুরস্কার এই স্বৈরাচারীর দেওয়া উচিত। দারুণ অভিনেত্রী, সিনেমার সব অভিনেত্রী ফেল। কথা বলতে হবে ঠিক কিনা? এরপরে কি বললো ওরা? ওরা বললো মেট্রো রেলের যে ক্ষতি হয়েছে ঠিক করতে 1 বছর লাগবে, আর টাকা লাগবে মাত্র 350 কোটি। কথা বলেন, মাত্র 1 কোটি 26 লাখ টাকা দিয়ে 1.5 মাসের মাথায় চালিয়ে ট্রেন চলে। আপনারা চিন্তা করেন, একটা ট্রেন ঠিক করবে যেখানে লাগে মাত্র 1 কোটি, বাজেট করতো 360-50 কোটি, খাইছে কয় কোটি? কথা বলেন। ওদের দুর্নীতি দেখলে শয়তানও কান্দে। কথা একটু বলেন না আপনারা, ঠিক কিনা বলেন? ওরা যে কত বড় লুপাট করেছে, দুর্নীতি করেছে। ওদিন দেখলাম ওদের দলের এক কুলাঙ্গার বলেছে, রাষ্ট্র মাত্র 2 মাসে দেউলিয়ার পথে। আমরা বলবো চাটার দলেরা 16 বছর যে চাটা চাটছ, দেউলিয়া হবে নাকি ঘোড়ার ডিম হবে? 16 বছরে তোমরা দেউলা বানিয়েছিল, কথা বলেন ঠিক কিনা? আগামী 16 বছর মুসলমানদের নেতৃত্বে রাষ্ট্র চলতে দাও, দেখবা দেশ আফগানিস্তানের মতো গোটা পৃথিবীর মধ্যে মডেল রাষ্ট্রে পরিণত হবে। চাটার দলেরা সাহস কত, এখনো পর্যন্ত ফেসবুকে স্ট্যাটাস দেয়, তাই মাত্র 2 মাস আছে দেশ দেউলিয়া হয়ে যাবে। বেটা, 16 বছর যে চাটা চেটেছ দেউলিয়া তো হয়েই যাবে। দেউলিয়ার বাকি আছে কি? দেউলিয়ার বাকি আছে কি? দ্রব্যমূল্য তোমরা কোথায় নিয়ে ঠেকিয়েছ? 10 টাকা কেজি চাউল খাওয়াবে, সেটা 80 টাকায় তোমরা ঠেকিয়ে দিয়েছ। তোমরা বড় বড় কথা বলো, এরা হচ্ছে মিথ্যাবাদী, এরা ধোঁকাবাজ, মুনাফেক। আপনাদের সকলকে জানিয়ে দেই, আগামীতে নির্বাচন হবে, কে ক্ষমতা আসবে কে যাবে দেখতে চাই না। কথা একটা পরিষ্কার, তন্ত্রমন্ত্র দিন শেষ, বাংলাদেশ এখন খেলাফত প্রতিষ্ঠা করতে হবে ইনশাল্লাহ। বলেন, আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চলবে। ওই শাহরিয়ার কবির বলেছিল না, বাংলাদেশে কোরআন দিয়ে চলতে পারে না। আমরা বলি, তোর মতো শাহরিয়ার কবির আসবে আর লেফটিনে চলে যাবে, কোরআন ছিল আছে, ভবিষ্যতেও থাকবে। কোরআনী রাজ কায়েম হোক, এটা আপনারা চান? কারা কারা চান হাত দেখি, কারা কারা চান হাত দেখি।
নারায়ে তাকবীর। হক্কানি উলামায়ে ইকরামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর।
সুতরাং আলেম আমাদেরকে সারা জীবন সুকৌশলে ওরা রাজনীতি থেকে দূরে রেখেছে। ওরা কি বলতো যে রাজনীতির মাঠে ধর্ম থাকতে পারবে না। বলতো না এ কথা? বলতো কি না? ওরা এখানে ওয়াজের মঞ্চে এসে বক্তাদেরকে থ্রেট করত, রাজনীতির কোনো কথা বলতে পারবেন না। ওরা আলেমদের থ্রেট করতো, আবার নিজেরা এসে বলতো জয় বাংলা। কথা বলে না। এর মানে রাজনীতির কথা সুদখুরে বলবে, ঘুষখুর বলবে, লুচ্চা বদমাশরা বলবে, আলেমরা বলতে পারবে না। এই হচ্ছে শাসন ব্যবস্থা কায়েম করেছিল। ওই সমস্ত দিন এখন শেষ হয়েছে। আগামীতে আলেমরা নেতৃত্বে আসবে ইনশাআল্লাহ। কি সাহস হচ্ছে না আপনাদের? আলেমদের নেতৃত্বে পাঠাবার দরকার আছে না নাই? ওরা নিজেরা মসজিদের মিম্বারে দাঁড়িয়ে বলতো, হুজুররা রাজনীতির কোনো ওয়াজ করবেন না, অত নির্বাচন আসলে সারা বছর নামাজ নাই, নিজে মাথায় টুপি দিয়ে মসজিদে হাজির। আলেমদেরকে বলতো, যদি আলেমরা রাজনীতির কথা বলতো তারা বলতো এরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। আচ্ছা, আলেমরা ধর্ম ব্যবসায়ী তো হতেই পারে না। যে আলেমরা ধর্মের জন্য বাড়ি ছাড়ে, ঘর ছাড়ে, ফাঁসির মঞ্চে চড়ে, তারা তো ধর্ম ব্যবসায়ী হতে পারে না। ধর্ম ব্যবসায়ী তারা যারা সারা বছর নামাজ পড়ে না, শুধু নির্বাচন আসলে মাথায় টুপি দিয়ে পাবলিককে ধোকা দেয়। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? মাজারে গিয়ে দৌড়ায়, হাতের মধ্যে তসবি ধারণ করে, মাথার মধ্যে পট্টি বাঁধে, এরাই হচ্ছে আসল ধর্ম ব্যবসায়ী। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন? সুতরাং ধর্ম ব্যবসায়ীদের দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ, আলেম ওলামাদের বাংলাদেশ, পীর বুজুর্গদের বাংলাদেশ। আর বাংলার মনিরে ইসলাম এবং কোরআন সুন্নাহ নিয়ে যদি কোনো বিষোদ্গার করা হয়, নতুন করে কোনো ষড়যন্ত্র করা হয়, বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য সব প্রস্তুত থাকতে হবে।
তাকবীর। নারায়ে তাকবীর। আলেম ওলামা যেখানে, আমরা আছি সেখানে। বিশ্বনবীর সূত্র নারায়ে তাকবীর।
আল্লাহর নবী হেরা গুহার মধ্যে ধ্যানমগ্ন আছেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জন্য খাবার নিয়ে আসতেছিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার স্ত্রী খাদিজা এখন আপনার কাছে আসতেছে, এখন আমি আর এখানে থাকবো না, আমি এখন চলে যাব এখান থেকে। তবে আপনাকে একটা কথা বলে দেই, আপনি খাদিজা আপনার কাছে আসার পরে ফাকারা আলাইহা সালাম মিন রাব্বিহা ওয়া মিন্নি, খাদিজাকে তার রব আল্লাহর পক্ষ থেকে, আমি জিবরাইলের পক্ষ থেকে আপনি সালাম পৌঁছাই দিবেন। আরো জোরে কোন আল্লাহু আকবার। কি সম্মান মা খাদিজার, আল্লাহ যাকে সালাম দেয় ভাবা যায়? জিবরাইল সালাম করে, আল্লাহ পাক তাকে সালাম দিয়েছেন। শুধু কি তাই, ওয়াবাশশিরহা বিবাইতিন ফিল জান্নাতি মিন কাসাবিন লা সাখাবা ফীহি ওয়ালা নাসাবা। শুধুমাত্র সালামি দিবেন না, তার রবের পক্ষ থেকে জান্নাতে এমন একটা বাংলোর সুসংবাদ দিবেন যেখানে খাদিজার কোনো কষ্ট থাকবে না, কোনো দুঃখ থাকবে না, কোনো সরগোল থাকবে না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার নিয়ে রাসূলের কাছে আসলেন। আসার পরে বললেন, ও খাদিজা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তোমাকে সালাম দিয়েছেন, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সালাম জানিয়েছেন। খাদিজা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সালামের জবাবটা কেমনে দেব? আল্লাহু আকবার বলেন, সালামের জবাব আমি কেমনে দেব? এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে বললেন, ওয়া মিনহুস সালাম ওয়া আলাইহিস সালাম। জিবরাইল আমার উপর দরুদ পাঠ করেছে, সালাম দিয়েছে, তার উপরেও শান্তি। ওয়া মিনহুস সালাম, আল্লাহর পক্ষ থেকে শান্তি। জোরে কোন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমি কথা অনেক লম্বা হয়ে যাচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী একজন বৃদ্ধা নারী, নিজে রসুলের প্রতি সন্তুষ্ট ছিলেন, রসুলও তার উপর সন্তুষ্ট ছিলেন। যদি যৌবনের এত তাকাদা থাকতো তাহলে বৃদ্ধা নারীর প্রতি এত খুশি না হইয়া যুবতী নারী তালাশ করে বেড়াতে। বৃদ্ধ বয়সে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন 9 বছর, ঘরের মধ্যে উঠে আনলেন। এমনকি 18 বছর বয়স যখন মা আয়েশার হয়েছে, আল্লাহ নবী তখন দুনিয়া থেকে চলে গেলেন, ইন্তেকাল হয়ে গেল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের কাছ থেকে কোরআন সুন্নাহর এমন তালিম শিখলেন, এমন মুহাদ্দিসা হলেন। এই পৃথিবীতে যে আপনাদের সামনে আমরা হাদিস বলি, এই হাদিসের একটা সিলসিলা আছে, এর একটা ধারাবাহিকতা আছে, একটা চেইন আছে। হাদিস এমনি তো আমার কাছে জিবরাইল নিয়ে আসে নাই, ঠিক কিনা বলেন? এটা চেইন হয়ে এসছে। পৃথিবীতে যারা হাদিস বর্ণনা করেছেন তারা হচ্ছেন রাবি, হাদিস বর্ণনাকারী, ঠিক কিনা? আর হাদিসটা তারা গ্রহণ করেছেন সাহাবায়ে কেরাম থেকে। সাহাবায়ে কেরাম রসুলের কাছ থেকে গ্রহণ করেছে, রসুল জিব্রাইলের কাছ থেকে গ্রহণ করেছে, জিব্রাইল আল্লাহর কাছ থেকে গ্রহণ করেছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য হাদিসের যত কথা আছে, যত ভাষ্য আছে, সব কার পক্ষ থেকে এসছে? আর চিৎকার দিয়ে বলেন।
আপনারা বলতে রসুলার পক্ষ থেকে এসেছে, নিশ্চয়ই রসুলার পক্ষ থেকে এসেছে রসুলের ভাষায়, কিন্তু বক্তব্য রসুলের নয়, বক্তব্য কার? আল্লাহ। যেটা শব্দ আল্লাহর, কথাও আল্লাহর, সেটা হচ্ছে কোরআন। সেটা কি জোরে বলেন? কোরআন। কিন্তু আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, ভাষাটা রসুলের। ভাষাটা কার? রসুলের। এটা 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 হলো হাদিস। এটা কি? হাদিস। সুবহানাল্লাহ কোন, আল্লাহু আকবার বলেন। সুতরাং নিশ্চয়ই প্রশ্নের জবাব আপনারা পেয়েছেন। আল্লাহর নবী নারী লিপ্সু ছিলেন নাকি? এটা ইমানের প্রশ্ন। এটা সাচ্চা আশেকে রসুল যারা, তাদের দিলটাকে খুব পীড়া দেয় এমন কথাটা। এই জন্য আপনাদের সিংহ পুরুষের মতো জবাব দেবেন। নবীজি নারী লিপ্সু ছিলেন? চিৎকার দিয়ে বলুন, ছিলেন? তাহলে আসাদ নূর সহ বেঈমানরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অপবাদ আরোপ করেছে। স্বৈরাচারের আমলে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয় নাই, কিন্তু বর্তমান রাষ্ট্র স্বাধীন হয়েছে, তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিতে হবে। আপনারা প্রস্তুত আছেন কি? আমি দুহাত দেখতে চাই। আমার প্রিয় যুবক ভাইয়েরা, মা বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেছেন একাধিক, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে, দ্বীনের স্বার্থে, ঠিক কিনা বলেন? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন চারজন নারী জান্নাতে সবচেয়ে বেশি সম্মানিত হবেন। একজনের নাম হচ্ছে খাদিজা, একজনের নাম হচ্ছে ফাতেমা, একজনের নাম মারিয়াম, একজনের নাম আসিয়া। এই চারজন রমণী হচ্ছে জান্নাতের শ্রেষ্ঠ রমণী। আমাদের দেশের দুঃখজনক বাস্তবতা হলো, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে আমাদের মেয়েরা গেলে আমাদের মেয়েদেরকে খাদিজাতুল কুবরার জীবনী তো পড়ানো হয় না, আসিয়ার জীবনী পড়ানো হয় না, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী পড়ানো হয় না। কথা বলতে হবে তো, কাদের জীবনী পড়ানো হয়? শিক্ষা সিলেবাসের মধ্যে 2012 সাল থেকে 24 সন পর্যন্ত স্বৈরাচারের আমলে কাফের বেঈমানদের গোলামি করে করে তারা শিক্ষা সিলেবাসটা কোথায় নামিয়ে দিয়েছিল দেখেন। গত বছর শিক্ষা সিলেবাসের বইয়ের মধ্যে দিয়ে দিয়েছে চ্যাপ্টার নাম্বার এত দিয়ে দিয়েছে, হেডলাইন ছাপা হয়েছে যে এসো আমরা একটু বন্ধু হই। কি হই? আওয়াজ নাই। কি হই? বাচ্চাদেরকে, মেয়েদেরকে যে স্কুলে দিয়েছেন, ছেলেদেরকে কি পড়ায় বইয়ের পাতাতে খুলে দেখেন না, দিয়েছে এসো বন্ধু হই। সেখানে দিয়েছে যে একটা মেয়ে একটা ছেলের বন্ধু হতেই পারে, এটা নিয়ে দোষের কিছু নয়। এমনকি তারা যদি বন্ধুত্বের ছলে একে অপরের হাত ধরে, এতেও দোষের কিছু নয়।
এই হচ্ছে শিক্ষা। আচ্ছা, এটার নাম শিক্ষা না কুশিক্ষা? চিৎকার দিয়ে বলেন। এই শিক্ষায় শিক্ষিত হয়ে ও তো পরিমণি হবে, কথা বলে না ঠিক কিনা? এই শিক্ষায় শিক্ষিত হয়তো রাবিয়া বসরি হবে না, ও শেখ হাসিনা হবে, ও তসলিমা নাসরিন হবে। কথা বলে ঠিক কিনা বলে? ওলামা ইকরাম আওয়াজ তুলেছেন। এই মাদ্রাসাগুলো, রওজাতুল বানাত, এই মাদ্রাসাগুলো রাবিয়া বসরি তৈয়ার করার সংগ্রাম চালাচ্ছে। আল্লাহু আকবার। আমাদের মেয়েরা এখান থেকে বুরকা পড়তে শিখে, পর্দা করতে শিখে, আদব শেখে, ইসলামের তাহজিব শেখে, তামাদ্দুন শেখে, কোরআন জানে, হাদিস জানে, ইসলামের ইতিহাস জানে, স্বামীর খেদমত জানে, শ্বশুর শাশুড়ির মর্যাদা জানে। যে মেয়েটা দাওরায়ে হাদিস কমপ্লিট করে ফেলে, সে আবেদা হয়, জাহেদা হয়, সালেহা হয়, কানেতা হয়, স্বামী ভক্ত হয়, আল্লাহর ওলি হয়। আল্লাহু আকবার। ওরা এই মাদ্রাসাগুলো সহ্য করতে পারে না। স্বৈরাচারীর আমলে এক মন্ত্রী বলেছে যে বুরকা পরে পরে ঢুকে আর বুরকা পরে পরে বের হয়, কি যে করে মাদ্রাসায় আল্লাহ জানে। মানে কত কষ্ট এদের। ওদের মেয়েরা তো ল্যাংটা ঘুরেই, কিন্তু আমাদের মেয়েরা পর্দা করবে এটা ওদের সহ্য হয় না। আমরা বলি তোমাদের সহ্য না হলে তোমরা রাম এবং বামদের কাছে চলে যাও। সুতরাং প্রিয় ভাইয়েরা, অসংখ্য যুবককে ময়দানে দেখতে পাচ্ছি, সন্তানদেরকে কোরআনী নূর সন্তানের সিনার মধ্যে ঢুকাই দেন ইনশাআল্লাহ বলেন। আমাদের প্রজন্ম আলেমদের প্রতি শ্রদ্ধাশীল হবে ইনশাআল্লাহ। কারণ আমরা আমাদের সন্তানদের সিনাকে কোরআন মুক্ত রাখতে চাই না, কোরআন যুক্ত রাখতে চাই। আপনার ছেলে স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, ভার্সিটিতে পড়ুক, সে যেখানেই পড়ুক না কেন, সন্তানকে কোরআন শেখাবার দরকার আছে না নাই? যদি না শেখান, সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত সবার আগে আপনি বাবা মা নিজে হবেন। ইমাম সাহেবকে পরিতাপ করতে হবে না, সবার আগে আপনাকে অনুশোচনায় ভুগতে হবে। যখন দেখবেন আপনার ছেলেটা গাঁজার আসরে চলে গেছে, আপনার ছেলে যখন মদের আসরে চলে গেছে, তখন সেদিন বুঝে আসবে যখন দেখবেন ছেলে প্রতিষ্ঠিত হয়েছে, ছেলে আপনার সেবা না করে আপনাকে বৃদ্ধাশ্রমে ঠেলে দেওয়ার চেষ্টা করছে, সেদিন আলেমদের কথা বুঝে আসবে হুজুররা কেন কোরআন পড়াইতে বলছিল। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। আল্লাহ পাক কোরআন অনুযায়ী জীবন পরিচালনার তৌফিক দান করেন।